আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে তোমাকেও আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে আমাকেও রেখো আর কোথাও যাব না জীবনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে তোমাকেও আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে আমাকেও রেখো আর কোথাও যাব না জীবনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে। তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব তেপান্তর, ও হো হো, তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব তেপান্তর, ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্তর। তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে, ও আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে তোমাকেও আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে আমাকেও রেখো আর কোথাও যাব না জীবনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে। সাগরেরি টানে যেমন নদী ছুটে যায়, ও হো হো, সাগরেরি টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তুমি আমার জীবন তরী, তুমি আশার আলো নয়নে। ও।
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে তোমাকেও আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে আমাকেও রেখো, আর কোথাও যাব না জীবনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে তোমাকেও আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আমাকেও রেখো, আর কোথাও যাব না জীবনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে আমাকেও রেখো, আর কোথাও যাব না জীবনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।